বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহের আঠাশতম প্রয়াণ দিবস আজ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর পৃথিবী ছেড়ে চলে যান এই অভিনেতা।
বাংলা সিনেমার ক্ষণজন্মা প্রতিভা সালমান শাহ। চলচ্চিত্রের তারা ঝলমলে দুনিয়ায় তার আগমন ধূমকেতুর মতোই জ্যোতির্ময়। মাত্র তিন বছরের অভিনয় জীবনে উপহার দিয়েছেন সাতাশটি ব্যবসা সফল সিনেমা। ছোট্ট ক্যারিয়ারে অর্জন করেছিলেন জনপ্রিয়তার শীর্ষস্থান, জয় করেছিলেন বাংলার সিনেমা প্রেমীদের হৃদয়। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় নানাবাড়িতে জন্মগ্রহণ করেন সালমান। তার পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন। শৈশবে গান গাইতে ভালোবাসতেন ইমন। বিটিভিতে শিশু শিল্পী হিসেবে শুরু করেন অভিনয় জীবন।
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন সালমান। এরপর একে একে উপহার দেন অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, বিচার হবে, এই ঘরেই সংসার, তোমাকে চাই, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, আনন্দ অশ্রুর মতো সুপারহিট সব সিনেমা। ক্যারিয়ারের চূড়ায় থাকা অবস্থায় রহস্যময়ভাবে বিদায় নেন পৃথিবী থেকে। মৃত্যুর দুই যুগ পার হলেও এখনও বাংলা সিনেমার সবচেয়ে স্টাইলিশ নায়ক হিসেবে ভক্তদের হৃদয়ে বেঁচে আছেন সুঅভিনেতা Salman Shah. Sourav Bappa, D B C news, Dhaka.